আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে পারফেক্ট বেগুনি বানিয়ে দেখাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই বেগুনি কিভাবে তৈরি করছি। বেগুনি তৈরি করার জন্য প্রথমেই আমি বেগুনগুলো এভাবে পাতলা করে কেটে নিয়েছি। বেগুনির ব্যাটার তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি বেসন, মশলার মধ্যে লাগছে লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এবার শুকনো সব উপকরণ খুব ভালো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব। শুকনো সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটি ডিম দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে ব্যাটারটি তৈরি করে নেব। এভাবেই অল্প অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে ব্যাটারটি তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ গরম সয়াবিন তেল এবং আবারও খুব ভালো করে ব্যাটারটি মিশিয়ে নেব। খুব ভালো করে বেগুনির ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার বেগুনিগুলো ভেজে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেলও দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটি মিডিয়াম হিটে রেখে বেগুনিগুলো ভেজে নেব। বেগুনিগুলোর এক পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে উল্টে দিব এবং আরেক পাশও গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। এবার ঠিক একইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নেব।
তৈরি হয়ে গেল খুবই মজাদার বেগুনি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনিগুলো খুব ভালো করে ফুলেছে। আপনাদের বোঝার সুবিধার্থে একটি বেগুনি ভেঙে দেখাই। দেখুন, বেগুনির ভিতরে বেগুনটি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং খুব ভালো করে বেগুনিটি ফুলেছেও। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।